এই ভিডিওটা হচ্ছে শুক্রবার দুপুরবেলার। তো তারপর আমি যে ফোনে ভিডিওটা করা, এই ফোনটা আমাদের বাসায় রাইখা গেছিলাম, যার জন্য হচ্ছে এডিট টিডিট করে আর আপলোড দিতে পারি নাই। এখন কালকে তো আসছি বাসায়, এই যে এখন এডিট করতেছি, তারপর আর কি আপলোড দিব। সকালে রান্না বান্না, খাওয়া দাওয়া কমপ্লিট, ঘরের অন্যান্য কাজও কমপ্লিট। তারপর হচ্ছে স্নান কইরা পূজা টুজাও দেয়া নিছি। এখন রান্নাঘরে আসলাম, আমি একটু চা বসাইলাম, চা খাবো, আদা চা। আর হচ্ছে যে আলু সিদ্ধ সকালবেলায় কইরা রাখছিলাম, তো এখন আলুর খোসাগুলো ছাড়ায় নিছি, মাছের মাথা দিয়ে রান্না করব। আর হচ্ছে ট্যাংরা মাছ নামায় রাখছি। তো এই যে চা হয়ে গেছে, এখন হচ্ছে যে চাটা এক পাশে রাইখা রান্না বান্নার প্রিপারেশন নিতে থাকি। আর আমি তো এত গরম গরম খাইতে পারি না, একটু একটু চা খাইতে থাকবো আর রান্নার কাজ করতে থাকবো। এই যে মাছের মাথা, তারপর হচ্ছে এগুলো হচ্ছে রুই মাছের মাথা, ট্যাংরা মাছ, এগুলার একসাথেই হলুদের গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া এগুলা মাখায় নিলাম। আর হচ্ছে আলুগুলাতেও একটু হলুদের গুঁড়া, তারপর একটু মরিচের গুঁড়া, লবণ গুলা ভাজতে দিয়ে দিলাম। এখন হচ্ছে যে মশলাটা বাটতেছি। মশলা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে যে রসুন বাটতেছি একসাথে। এটা হচ্ছে মাছের মাথার জন্য। আগে মাছের মাথাটাই রান্না করব, তারপর আর কি ট্যাংরা মাছগুলো রান্না করব। তো মাছের মাথা ভাজা কমপ্লিট, উঠায় নিছি। এখন এই যে ট্যাংরা মাছগুলো ভাজতে দেয়া দিলাম, আরও কিছুটা তেল দেয়া দিলাম। অনেকেই ট্যাংরা মাছ না ভাইজাই রান্না করে, কিন্তু ভাল লাগে না আমার <laughs> কাঁচা কাঁচা, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, এর জন্য আমরা ভাজি, তারপর আর কি তরকারিতে দিই। তো ট্যাংরা মাছগুলোও ভাজা কমপ্লিট। এখন হচ্ছে যে আলুগুলাও ভাজলাম। এখন এই প্যানটাতেই আমি হচ্ছে যে মাছের মাথাটা রান্না করব। তো এখন সম্ভারে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে যে কাঁচামরিচ ফালি। দেওয়ার পর এগুলা ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পর একটু জল দিলাম আর হচ্ছে পেঁয়াজ রসুন বাটাটা দিয়া দিলাম। এখন দিলাম হলুদের গুঁড়া, আর দিব মরিচের গুঁড়া, তারপর দিব জিরার গুঁড়া আর হচ্ছে যে লবণ। তারপর মশলাটা আমি ভালো করে কষায় নিব। আর টমেটো কুচিও দেয়া দিলাম মশলার সাথেই, তাহলে হচ্ছে যে ভালো করে কষানো হবে। আর টমেটোটা এরকম আস্ত আস্ত থাকবে না, মানে মিক্সড হয়ে যাবে আর কি তরকারিটার সাথে। তো একদম ভালো করে টমেটো আর মশলা কষায় নিছি। এখন হচ্ছে যে ভাজা আলুগুলাও দেয়া দিলাম। দেওয়ার পর একটু জল দিলাম। এখন হচ্ছে এগুলা ভালো করে কষায় নিব। আর ঠিক তখনই আমার হাজব্যান্ড বলে যে ময়মনসিংহ যাব। ও বাইরে ছিল, আসছে মাত্র, বলতেছে যে চলো ময়মনসিংহ যাই, মাছের মাথাটাই শুধু রান্না করো। আর সকালে ডাল রান্না করছিলাম, তারপর হচ্ছে একটু ভর্তা করছিলাম, ওইগুলো আছে। ও বলতেছে যে ট্যাংরা মাছ রান্না করার দরকার নাই, যেহেতু মাছের মাথাটা রান্না করতেছো এইটাই শুধু করো, ট্যাংরা মাছ করতে হবে না, চলো খাওয়া দাওয়া কইরা আমরা ময়মনসিংহ যাই। তো পরে আমি বললাম, আমি না করতেছিলাম যে না থাক আজকে যাওয়ার দরকার নাই। ও বলে যে না যাব, চলো যাই।
পরে আর কি, পরে ট্যাংরা মাছগুলো ফ্রিজে রেখে গেছি, আর এই যে শুধু এটাই রান্না করছিলাম। আর এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।